বিভিন্ন একটা ফ্যাক আইডি থেকে বলে যে ইন্ডিয়ান পেঁয়াজ আইব না, কালকে বাজার দুইশো বাড়বে।
জি জি
ওইদিকে শুনেই বিভিন্ন ব্যাপারীরা কিন্তু ঝোঁক দেয় যে কালকে দুইশো টাকা বাড়বে।
জি জি জি
তো এইদিকে তো কোনো বেচা কিনা নাই। এই যে কালকে বাজার, আজকে তার থেকে দাম বেশি, কিন্তু আজকে তো কোনো বেচা কিনাই নেই।
জি জি
টুকটাক যাই বেচা কিনা সকালে ছিল, এখন কোনো বেচা কিনা নাই।
এই যে এই গুজব গুলা যারা ছাড়াচ্ছে, জি জি জি
এইগুলা গুজব ছাড়াইয়ে আপনার বিভিন্ন লোকের আপনার বিভিন্ন সমস্যা করে। অনেকেই না জেনে মাল কেনে, অনেকেই চিন্তা করে কাঁচা মাল বাজারভাবে বিক্রি হবে, আজকে বেশি আছে কাল কম হইতে পারে, বেশিও হইতে পারে।
জি জি আমদানি এবং রপ্তানির উপর হচ্ছে দাম নির্ভর করে, কিন্তু জি জি আপনি
আমদানি রপ্তানির উপর ডিপেন্ড করবে। কাজ যাচ্ছে আসলে কি মুকামে যাচ্ছে নাকি না যাচ্ছে না।
জি জি
আপনি তো বিভিন্ন মুকামে যাচ্ছেন, ফরিদপুর যাচ্ছেন, এই আজকে ফরিদপুর গেছেন, কালকে আবার মাগুরা, পরশু দিন আবার রাজবাড়ি, পরের দিন আবার শ্যামবাজার, তারপরের দিন আবার গাজীপুর, এরপর চলে গেছেন পাবনা।
জি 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 জি
এরকম মুকামে যাইতে মুকামে যায় যেয়ে ছাড়তে হবে, তাহলে কি মানুষ জনগণ বসবে যে না আসলে এটা শিওর কোনটা বাজার ভালো।
এটাই, জি জি আপনাকে অস আপনাকে এখন তো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আমার পিছনে দেশি পেঁয়াজ, ইন্ডিয়ান পেঁয়াজ কিন্তু বাজারে সেরকম নেই। তা দর্শক, আরেকটা বিষয় বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যদি কেউ বীজ নিতে চান, পেঁয়াজের বীজ, তাহলে অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করে পেঁয়াজের বীজ নিতে পারবেন। আর কোন জেলায় কত কেজি করে ধলতা নেয় প্রতি মনে, সবাই একটু কমেন্টে জানিয়ে দিবেন। ওই কমেন্টের উপরে ভিত্তি করে আমরা কিন্তু ওই বিষয়টা নিয়ে একটা নিউজ তৈরি করব। তা দর্শক, আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দেখেন এখানে যে পেঁয়াজ আছে, তা কোন পেঁয়াজের দাম কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেব। তা এখানে যে দেখতে পাচ্ছেন অনেক পেঁয়াজ, তা সবই হচ্ছে এই দেশি পেঁয়াজ, সবই দেশি পেঁয়াজ। তা বর্তমান বাজার কেমন যাচ্ছে সেটা আপনাদেরকে আমরা একটু জানাবো। আর এই যে গুরু গুরুর সাথে করে আছে, কি অবস্থা এদিকে, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
তা এই যে দৌড় দেয় কেন
না দৌড় দিচ্ছে না, যাবে কালেকশন তো তাই যাবে।
কালেকশনে না? ও আর একটা জিনিস, এই যে ঠোঁটে কি দেওয়া হয়েছে?
টোটো ফুটো করেছি।
ও তাই, এ মুখ ঢায় কে চুরি করছে নাকি? হ্যাঁ, তাহলে কেন
না না, আমরা ক্যামেরার সামনে যাই না।
কেন আর?
ওর স্বামীর নিষেধ, ওর স্বামী বলছে ক্যামেরার সামনে আসবেন, আমার বান্ধবী বলেছে।
ও তাই, বুঝতে পারছি, ধন্যবাদ। তা দর্শক, আপনারা কিন্তু জানলেন তারা হচ্ছে একটু টাকা কানেকশনের জন্য আসে। তারা কি সপ্তাহে আসে?
সপ্তাহে একবার করে আসে না? সপ্তাহে একবার করে। ধন্যবাদ। দর্শক, বর্তমানে আলুর বাজারটা প্রথমে জানিয়ে দেবো আপনাদেরকে। আপনাদেরকে আমরা একটু আলুর বাজারটা জানাবো, আলুর দাম কেমন আছে সেটা একটু জানিয়ে দেবো। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন কাটিলাল স্টিক আলু আর হচ্ছে ডায়মন্ড আলু আছে। তা কোনটার দাম কত যাচ্ছে সেটা আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব। এখানে আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই পাশে এই যে এটা হচ্ছে কাটিলাল স্টিক আলু আর এটা হচ্ছে ডায়মন্ড আলু। তা বর্তমানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই ঘরে প্রচুর আলু আছে। যাদের আলু লাগবে তারা অবশ্যই চলে আস আসবেন চাঁদপুর লঞ্চঘাটের সামনে মেসাজ বাণিজ্যালয়। তা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর এই যে আলু আছে। তো আমরা এখন কথা বলবো হচ্ছে বিক্রেতা কাকুর সাথে। তা আরেকটা জিনিস আমি একটু দেখাই, এই যে আলুর যে কোয়ালিটি, কোয়ালিটিটা একটু কিন্তু দেখতে পাচ্ছেন। আরও আরেকটা জিনিস, আলুর কোয়ালিটির উপর কিন্তু দাম হচ্ছে নির্ভর হয়। আলুর কোয়ালিটি যত ভালো হবে সেটার দাম কিন্তু তত। তা বর্তমানে এই যে যে আলুগুলো একটু দেখাই, এই যে এই যে আরেকটা আলু, এটাও কিন্তু এটা কোয়ালিটির উপরে, কোয়ালিটির উপর হচ্ছে দাম নির্ভর হয়। তা বর্তমানে যে আলুর গুলো আছে এখানে কয়েকটা পদের আলু আছে, এক একটা পদের দাম কিন্তু এক এক রকম। তা যে কোনটার দাম কত সেটা আমরা একটু জানবো। আর এখানে এখানে যে আলুটা দেখতে পাচ্ছেন এই আলুটার বাজার কেমন আছে সেটা আমরা জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
তা ভাই আলুর তো দেখতে পাচ্ছি প্রচুর আলু আছে, তা এখন কোয়ালিটির উপরেই তো নির্ভর করে দাম না?
জি জি জি
অনেকেই তো এই বিষয়টা জানেই না, মনে করে কি আলুর যে দাম আছে সেই দামই যাচ্ছে।
জি জি
তা আপনাদের কাছে আমরা দেখতে পাচ্ছি প্রচুর আলু আছে না?
জি।
এখানে এই যে যে আলুটা দেখতে পাচ্ছি, এই আলুটা কোথা থেকে আসছে?
এটা বিক্রমপুর।
বিক্রমপুরের আলু। এটার দাম কত যাচ্ছে আজকের বাজারে?
এটা আজকের বাজার তেরো টাকা।
তেরো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে, তেরো টাকা কেজি।
জি।
আর এই আলুটা কাঠিলাল স্টিক আলু,
এটা হচ্ছে উত্তরবঙ্গ।
উত্তরবঙ্গের জয়পুরহাটের, এটা কত করে যাচ্ছে?
জি জি। এটা পনেরো টাকা।
এটা হচ্ছে পনেরো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে, পনেরো টাকা। তারপরে যে যে ভাই এখানে শুয়ে আছে আলুর উপরে, এই আলুটা কত করে যাচ্ছে?
এটা বিক্রমপুর।
এটা হচ্ছে বিক্রমপুরের আলু না? বিক্রমপুরের। এটা কত করে যাচ্ছে ডায়মন্ড আলু?
এটা সাড়ে চোদ্দো, চোদ্দো।
সাড়ে চোদ্দ, চোদ্দ। এটা তো বিক্রমপুরের আলুর আবার কোয়ালিটি আছে, এটা লো কোয়ালিটিটার দাম আরো কম, আরো কম।
জি জি জি। আরও কম, হ্যাঁ।
আর যেটা হচ্ছে ভালো কোয়ালিটি ওটার দামটা একটু বেশি, আর একটু বেশি।
জি, আর একটু বেশি।
এই যে যে আলুটা দেখতে পাচ্ছি আমরা, এটার বাজার কেমন আছে?
এটা মাটি আলু, মানে বড় আলু।
এটা মাটি আলু, এটার দাম বড়, কত যাচ্ছে?
এইটা চোদ্দো টাকা, পনেরো টাকা এরকম।
চোদ্দ টাকা পনেরো টাকা করে যাচ্ছে আজকের বাজারে না? আজকের বাজারে। তারপরে আমরা দেখতে পাচ্ছি এই পাশে আরো আলু আছে, এইগুলা কোথা থেকে আসছে?
এটি ওই যে জয়পুরহাট, মাহিগঞ্জ আর কি।
জয়পুরহাট, মাহিগঞ্জের এগুলো কত করে যাচ্ছে আজকে?
এইটি পনেরো টাকা।
পনেরো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এদিকে তো আরো কোয়ালিটি আছে না,
এগুলো মাহিগঞ্জ,
এইগুলো মাহিগঞ্জের আলু, ওই একই দাম
একই দাম পনেরো টাকা এরকম চলতে।
পনেরো টাকা করে চলতেছে। তারপরে যে এই বস্তা এগুলা
এগুলো বিক্রমপুর।
বিক্রমপুরের কাটিলাল স্টিক আলু, স্টিক আলু এর বাজার কেমন যাচ্ছে?
জি জি জি। এটা চলতে আছে সাড়ে চোদ্দো, চোদ্দো।
সাড়ে চোদ্দ, চোদ্দ।
জি
তাহলে বর্তমানে আমরা যেটা দেখতে পাচ্ছি, আবার জানতে পারছি যারা হচ্ছে আপনার ব্যাপারী তারা তো পুরাই শেষ।
শেষ। হ্যাঁ
তাহলে এখন শুনতেছি তারা বলতেছে আমাদের আলু রেখে পলাইতে হবে, যে দাম পাচ্ছে এই দাম তো দাম না,
জি, এমনটাই। যেই দাম দিয়ে রাখা হয়েছে সেই দাম পাচ্ছে না, অনেক কম পাচ্ছে।
সে সে দামও পাচ্ছে না।
জি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে আলুর দামটা কেমন আছে। এই যে এই ভাইয়েরা কিন্তু আলু নামায়, তাদের সাথে একটু কথা বলে জানবো। ভাই আসসালামু আলাইকুম। ভাই আপনারা তো আলু নামান না, প্রতিদিন কয় গাড়ি করে আলু নামান?
আলু পাঁচশো বস্তা, ছয়শো বস্তা,
পাঁচশো ছয়শো বস্তা করে নামানো হয় না, বেচা কিনা একটু কম।
বেচা কিনা একটু কম।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, ভাইরা কিন্তু আলু নামায়, আপনারা কিন্তু জানতে পারলেন বর্তমানে আলু কিন্তু অনেক নামানো হয়, সেরকম বিক্রি নেই। এখন পেঁয়াজ দেখেন, পেঁয়াজে কিন্তু ভরপুর, পেঁয়াজে ভরপুর, আর পেঁয়াজ নিয়ে কিন্তু বিশাল তোলতামাল চলছে। তা বর্তমানে বাজার কেমন আছে সেটা কিন্তু আপনাদেরকে জানাবো। আর এই যে যে নিউ বাণিজ্যালয় আছি, নিউ বাণিজ্যালয়ে কেমন বিক্রি হচ্ছে সেটা আমরা জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো, ভালো আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। কি অবস্থা?
এই তো অবস্থা আলহামদুলিল্লাহ।
তাই এই যে আমরা দেখতে পাচ্ছি এখান দিয়ে তো ভালোই পেঁয়াজ আছে না, এই পেঁয়াজগুলা কোথা থেকে আসছে?
হুম হুম। পেঁয়াজ আছে আপনার ফরিদপুর আছে, মাগুরা আছে, রাজবাড়ি আছে, পাবনা আছে,
মাগুরা আছে, ফরিদপুর আছে, বিভিন্ন জায়গার
কুষ্টিয়া আছে, বিভিন্ন জায়গার আছে।
বিভিন্ন জায়গার পেঁয়াজ আসে।
জি
এই যে ইসে আপনি ব্যাপারী ভাইয়েরা আবার কৃষক ভাইয়েরা যে একটা সমস্যার সম্মুখীন হয়, এই বিষয়টা আপনি একটু বলেন। আপনাকে যে অনেকে যে ফোন করে বলে তারা যে সমস্যার গুজবে কান দিয়ে যে তারা,
শোনেন, অনেকেই বলে মানে গুজবে কান দিতে নাই, অনেকেই আপনার বিভিন্ন একটা ফ্যাক আইডি থেকে বলে যে ইন্ডিয়ান পেঁয়াজ আইব না, কালকে বাজার দুইশো বাড়বে।
জি জি
ওইদিকে শুনেই বিভিন্ন ব্যাপারীরা কিন্তু ঝোঁক দেয় যে কালকে দুইশো টাকা বাড়বে।
জি জি
তো এইদিকে তো কোনো বেচা কিনা নাই। এই যে কালকে বাজার, আজকে তার থেকে দাম বেশি, কিন্তু আজকে তো কোনো বেচা কিনাই নেই।
জি জি
টুকটাক যাই বেচা কিনা সকালে ছিল, এখন কোনো বেচা কিনা নাই।
এই যে এই গুজব গুলা যারা ছাড়াচ্ছে, জি জি জি
এইগুলা গুজব ছাড়াইয়ে আপনার বিভিন্ন লোকের আপনার বিভিন্ন সমস্যা করে, অনেকেই না জেনে মাল কেনে, অনেকেই চিন্তা করে কাঁচা মাল বাজারভাবে বিক্রি হবে, আজকে বেশি আছে কাল কম হইতে পারে, বেশিও হইতে পারে।
জি জি আমদানি এবং রপ্তানির উপর হচ্ছে দাম নির্ভর করে, কিন্তু
আমদানি রপ্তানির উপর ডিপেন্ড করবে। কাঁচা মালের আমদানি হবে দাম কমবে, আমদানি কম হবে দাম বাড়বে।
দাম বাড়বে,
এরপর কাস্টমার বুঝে, কাস্টমার যদি বেশি থাকে তাহলে আপনার বেচা কিনা ভালো হবে, আর যদি কাস্টমার কম থাকে তাহলে তার বেচা কিনা হবে না।
বেচা কেনা ভালো হয় না। তাই যাতে কৃষক ভাইরা এই যে আমরা যেরকম আমাদের রাজ
এবং সবাই যাতে সীমিত থাকে, কৃষক এবং যারা ব্যাপারী তারাও যেন লস না খায়।
জি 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 আমরা যেভাবে কাজ করি আপনার মুকাম থেকে শুরু করে আমরা তো বিভিন্ন জেলায় জেলায় যাই, আমরা যে সঠিক জিনিসটা তুলে ধরি না, এটা তো ঠিক আছে। আর যারা হচ্ছে কোনো জায়গায় যাই না, তাদের কোনো ভিত্তি নাই, তারা তো এই গুজবটা ছাড়াচ্ছে।
তারা এগুলো ছাড়াতে তারা বসে বসে কম্পিউটার টেপে, বাসায় বসে বসে কম্পিউটার টেপে এবার কোনে কোনে বাজার আছে সেইগুলা তথ্য নিয়ে এনে তারা একটা ফ্যাক আইডি থেকে এগুলা ছাড়ে।
জি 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 উল্টা পাল্টা। জি জি জি
কিন্তু এগুলা ঠিক না, এগুলা তো কৃষক এবং ব্যাপারীদের তো ক্ষতি।
জি জি
অনেক ব্যাপারী কৃষক হয়তো এখানে বাজার বেশি, এলাকায় বললো যে একবারে বাজার কমিয়ে গেছে, এলাকায় হয়তো তারা কম দামে বেচলো, বুঝলো না।
জি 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 এই জিনিসটা যাতে
আর আপনি তো দেখা যাচ্ছে বিভিন্ন মুকামে বিভিন্ন জেলায় যান, শ্যামবাজার আসেন, গাজীপুর যান, এরপর মাগুরা যান, রাজবাড়ি যান, ফরিদপুর যান, পাংশা যান, এরপরে আপনার ইসে পাবনা চলে যান, ঠিক আছে।
জি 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 পাবনা, জি জি
আর এইরকম হাটে হাটে যেয়ে যে বাজার দিতে হবে, মুকামে যেয়ে যেয়ে দিতে হবে, তাহলে বিশ্বাস যাবে।
জি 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 তাহলে বিশ্বাস হবে।
ওই আপনার বাসায় বসে থাকে ঘুমা ঘুমা, তা তো হবে না।
জি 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 যাতে সঠিক নিউজটা জানতে পারে সবাই আমাদের।
হ্যাঁ হ্যাঁ, মানে হরতালের মতন, হরতাল যে দিয়েছে সে বাসায় রয়েছে ঘুমাইয়ে, জনগণ মাঠে নেমে দিয়েছে, হরতাল যে দিয়েছে সে নাই।
জি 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 যাতে এখন একটা জিনিস মানুষ যাতে এই জিনিসটা না দেখে, না দেখে সঠিক জিনিস যাতে জি জি জি
হুম হুম, সঠিক জিনিস দেখবে যে যারা মোকাম মোকামে খোঁজ খবর দেয়, যারা আপনার যেগুলা যারা মোকামে যাচ্ছে, আপনি যেরকম যাচ্ছেন আপনার মতন অনেকেই যাচ্ছে, সেগুলা দেখবে যে মোকাম মোকামে কে কে যাচ্ছে, আসলে কি মোকামে যাচ্ছে নাকি না যাচ্ছে না।
জি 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 সেইগুলো দেখবে। জি জি আপনি জি জি
আপনি তো বিভিন্ন মোকামে যাচ্ছেন, ফরিদপুর যাচ্ছেন, এই আজকে ফরিদপুর গেছেন, কালকে আবার মাগুরা, পরশু দিন আবার রাজবাড়ি, পরের দিন আবার শ্যামবাজার, তারপরের দিন আবার গাজীপুর, এরপর চলে গেছেন পাবনা।
জি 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 জি
এরকম মুকামে যাইতে হবে, মুকামে যেয়ে যেয়ে ছাড়তে হবে, তাহলে কি মানুষ জনগণ বুঝবে যে না আসলে এটা শিওর কোনটা বাজার ভালো, হ্যাঁ কোনটা বাজার ভালো দিচ্ছে না খারাপ দিচ্ছে।
এটাই। জি জি আপনাকে অস আপনাকে এখন তো কৃষকরা পুরাই শেষ। জি জি জি
কৃষকের পক্ষে কথা কইতে হবে, ব্যাপারীর পক্ষে কথা কইতে হবে, এবং জনগণের পক্ষে কথা কইতে হবে।
জি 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 তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা আমরা এই যে পেঁয়াজ দেখতে পাচ্ছি ওই পাশে যেটা আছে, ওই লটটা কোন জায়গার?
পেঁয়াজ ওগুলো বেচছে আপনার পঁয়ষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি টাকা।
চৌষট্টি পঁয়ষট্টি, আগের চেয়ে তো কমেছে একটু,
না আগে থেকে কমি না, আপনার দুই দিন আগের থেকে এক দুই এক টাকা বাড়তি, এক টাকা আটানা দেড় টাকা বাড়তি।
এক টাকা আবার একটু বেড়েছে, দেড় টাকা বেড়েছে।
সকালবেলা টুকটাক বেচা কিনা ছিল, এখন আবার বেচা কিনা একটু ছলপ হয়ে রয়েছে।
এখন আবার বেচা কেনাটা এই যে এই এই মালটা কোথা থেকে আসছে?
হইতে পারে কাঁচামাল বেচা কেনা ঠিক নাই। এটা এটা আপনার একজন রাখি করছিল, মালটা কালো হয়ে গেছে, কিন্তু মালটা ষাট টাকা বেচা কষ্ট হয়ে যাচ্ছে।
জি জি কালো হয়ে গেছে। এই যে কালো যে হয়ে যায়, তারা তো রাখার সিস্টেমই জানে না।
রাখার সিস্টেম হতে অনেকে তো জানে না, বুঝছেন?
জি জি জি,
অনেকে চিন্তা করছে যে রাখতে পারলে এবার আমরা লাভ করতে পারবো, কিন্তু আসলে তো রাখার সিস্টেম বুঝতে হবে, জানতে হবে।
লাভবান হব। জি জি জি,
যারা এলাকায় কৃষক ভাইরা রাখে, বিভিন্ন ব্যাপারী রাখে, স্টক পাড়ি যারা এলাকায় রাখে, তারা বোঝে যে এটা কেমনে রাখতে হবে।
কেমনে রাখতে হবে।
এখন দেখা যায় যে কিনে এনেছে, ঢাকার থেকে কিনে এসে রাখছে ঢাকার ভিতরে, সে তো বুঝবে না যে এটা কেমনে রাখতে হবে।
জি,
এটা রাখার সিস্টেম বুঝতে হবে, জানতে হবে।
এই যে এখানে যে লটটা আছে এটা কত করে?
এটা আপনার রাজবাড়ি, রাজবাড়ি এটা পঁয়ষট্টি টাকা বেশি।
এটা কত করে যাচ্ছে? পঁয়ষট্টি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
পাশেরটা পাবনা, পাবনা বেশি চৌষট্টি টাকা,
আর এটা
এটা চৌষট্টি।
চৌষট্টি টাকা, এটা তেষট্টি ছিল,
হুম, এটা আপনার চৌষট্টি টাকা বেশি।
এখন চৌষট্টি। আর এই লটগুলা
ওটা ফরিদপুর, ওটা ছেষট্টি।
ছেষট্টি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে।
হুম, ওটা মাল ভালো,
তারপরে এই এই লটটা
ওটা আপনার পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা আজকের বাজারে।
হুম,
তারপরে আমরা দেখতে পাচ্ছি এই পাশের যে লটটা আছে এটা
এটা চৌষট্টি পঁয়ষট্টি।
চৌষট্টি পঁয়ষট্টি। এটা কোন জায়গার?
ও আপনার ফরিদপুর আছে, রাজবাড়ি আছে।
ফরিদপুর রাজবাড়ির পেঁয়াজ। তারপরে ওই পাশে যেটা আছে রহিম কাকার,
ওটা রাজবাড়ি, ওইটা বেশি পঁয়ষট্টি ছেষট্টি।
আমাদের ইসের আপনার নারুয়ার রহিম কাকার পেঁয়াজ, তাই তো?
নারুয়া, নারুয়া জি,
নারুয়ার পেঁয়াজ। দর্শক আপনারা অনেকেই বলেন নারুয়ার পেঁয়াজের কথা বলেন না, আজকে কিন্তু নারুয়ার পেঁয়াজ পেয়ে গেছি।
নারুয়ার কিং,
নারুয়ার কিং, এটা কত যাচ্ছে?
ওটা পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি থেকে ছেষট্টি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি এই পাশে আর একটা লট আছে, এটা
ওটা ফরিদপুর ভাঙা, ওটা বেশি চৌষট্টি টাকা।
চৌষট্টি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে।
হুম,
তারপর আমরা দেখতে পাচ্ছি রসুন আছে, রসুনের বাজারে কি অবস্থা?
ওটা পঁয়ষট্টি টাকা।
এটা হচ্ছে পঁয়ষট্টি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
আর মোটা পঁচাত্তর,
মোটা হচ্ছে পঁচাত্তর টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
মোটা যাই মরে এগুলো
এই যে এই পাশে, ওই পাশেরটা, এই পাশেরটা হচ্ছে পঁয়ষট্টি করে বিক্রি হচ্ছে, পঁচাত্তর টাকা।
না, ওটা পঁচাত্তর। আর যেটা একটু মিডিয়াম সাইজ ওইটা লোকে পঁয়ষট্টি টাকা।
আর এটা হচ্ছে পঁয়ষট্টি। তা বর্তমানে তাহলে এই এখন এক দুই টাকা বাড়ছে, বেশি না এখন।
ওই আপনার দেখা যাচ্ছে আটানা এক টাকা বাড়ছে।
জি জি, এখন যদি কৃষকরা একটু দাম বাড়তি পায় তাহলে সবার জন্য ভালো হবে।
হ্যাঁ, একটু দাম বাড়তে পারলে পারে তো ভালো, কারণ দেখা যাচ্ছে বীজের দাম বেশি, সারের দাম বেশি। এখন এই পেঁয়াজটা বিক্রি করেই তো তারা বীজটা কিনবে।
ইন্ডিয়ান পেঁয়াজ তো, জি জি জি, ইন্ডিয়ান পেঁয়াজ তো কোনো দরকার নাই।
অনেকে এই একশো, আপনার একশো জনে নিরানব্বই জনে পেঁয়াজ বিক্রি করে বীজ কিনবে। অনেকে রাইখা দিয়েছে যে পরে যদি দাম একটু বাড়তি হয় তাহলে আমরা পেঁয়াজটা বিক্রি করে আমরা বীজটা কিনুম।
জি জি জি, এখন এই যে বীজের যে বীজের যে দাম এত বেশি, আবার লোকাল কোম্পানিও দাম বাড়িয়ে দিয়েছে, আমাদের সাথে আর একটা কোম্পানি।
এখন শোনেন, এই যে যেগুলো আপনার লোকাল কোম্পানি, বিভিন্ন লোকজন বিভিন্ন বীজ কিনে কিনে আপনার প্যাকেটজাত করছে।
জি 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 জি
তা এই জন্য যারাই কেনে তারা যেন সাবধান দেখে শোনা কেনে।
জি জি গেল বারো
দেখা যাচ্ছে যে এখন একটা কোটোর ভিতরে আপনার এইটা ওই ইন্ডিয়ান সুখসাগর দিয়ে বলতেছে এইটা আপনার আট হাজার টাকা।
কৃষকরা কিন্তু এই জিনিসটা বোঝে না।
এটা আমি আপনি তো কেউ বসবো না।
জি জি জি
পেঁয়াজটা লাগানোর পরে ফসলটা হওয়ার পরে তা বসবো যে এটা আসলে এটা কি, এটা ফলন ভালো হলো কি খারাপ হলো।
এটাই। জি জি
তারা তো আগে টাকা নিয়ে তারপরে মাল দিচ্ছে।
জি জি জি
এজন্য আমরা হুজুকে বাঙালি, এই জন্য কৃষক ভাইদেরকে বলি দেখে শুনে কিনেন, এরপরে আপনারা নিজেরা উৎপাদন করবেন, উৎপাদন করে নিজেরটা নিজে লাগাবেন, সবচাইতে ভালো হবে।
জি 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 জি
আপনারা যদি অফিসের বীজের আশা করেন তাহলে কিন্তু আপনারা লস খাবেন, কারণ এটা অনেক দাম।
ওরে তো এত। জি জি জি
এত দামে না কিনে নিজে উৎপাদন করে বীজটা সংরক্ষণ করে লাগাবেন, চারাবেন, সবচাইতে ভালো। নিজের ক্ষেতের ক্ষেতেরটা নিজেই জন্মাবেন, সবচাইতে ভালো হবে।
এই যে এই যে আমাদের সাথে একটা কোম্পানি যোগাযোগ করছিল, সেটা হচ্ছে মোল্লা শিট মির্কি, রাজবাড়ী মির্কি।
এখন দেখা যাচ্ছে অনেক অনেক বীজ আছে, এখন কোনটা ভালো কোনটা খারাপ, এই জন্য সবগুলাই ভালো, আমি কারো বলবো না যে খারাপ, সবাই ভালো সবাই খারাপ।
আমরা আমরা গিয়েছিলাম, তাদের প্রজেক্টে গেছিলাম। জি জি এটাই। জি জি
কিন্তু দেখা যাচ্ছে যে আমি চিন্তা করলাম আমি বেচতে পারলে বাইচে গেলাম, কিন্তু এখন পরে কৃষকের নেওয়ার পরে তো বুঝবে যে পেঁয়াজটা ফলাবে উঠানোর পরে অনেকের আছে যে আপনার ঘরে লাস্টিং করবে না,
জি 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 আবহাওয়ার উপর ডিপেন্ড করে, আবার নষ্ট হয়ে যায় রাখার পরে।
আবার উপর ডিপেন্ড করবে। এরপরে দেখা অনেকের ফলন ভালো হবে না, হয়তো কিছু লোক লাগাইছে, পরে লাগানোর পরে দেখা যায় পনেরো দিন বিশ দিন পরে তার গাছটা মরে পচনশীলে মরে যাচ্ছে, তাতে সে তো ক্ষতিগ্রস্ত।
জি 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 আবার মাটির উপরও ডিপেন্ড করে।
কি কইছে বুঝছেন? এই জন্য সবচাইতে ভালো যে নিজে বীজটা জন্মাইয়ে লাগানো সবচাইতে ভালো।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে হেল্প করার জন্য। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।